আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ২০তম গ্রেডের একজন অফিস সহায়কের বেতন ভাতাদি এবং অন্যান্য সুবিধাদি নিয়ে। জাতীয় পে স্কেল 2015-কে ১ হতে ২০টি গ্রেডে বিভক্ত করা হয়েছে। এখানে ২০তম গ্রেড হল সর্বনিম্ন গ্রেড, যার বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। অর্থাৎ একজন ২০তম গ্রেডের কর্মচারী চাকরিতে প্রবেশের প্রারম্ভিক বেসিক বেতন হবে ৮,২৫০ টাকা এবং এই গ্রেডের সর্বমোট ১৯টি ধাপ আছে। অর্থাৎ আপনি ১৮ বছর চাকরি করলে প্রতি বছর ইনক্রিমেন্ট পেয়ে সর্বোচ্চ ধাপ অর্থাৎ ২০,০১০ টাকায় পৌঁছিয়ে যাবেন। তারপর আর ইনক্রিমেন্ট লাগবে না, অর্থাৎ ১৮ বছর চাকরি করার পর আর কোনো ইনক্রিমেন্ট পাবেন না এবং আপনার বেতনও বাড়বে না। অনেক কর্মচারী আছেন যারা অফিস সহায়ক পদে যোগদান করে এই পদেই অবসরে চলে যান, তাদের কোনো পদোন্নতি হয় না। তবে উচ্চতর গ্রেড পেয়ে ১৯ বা ১৮তম গ্রেডে পৌঁছালেও তেমন কোনো সুবিধা প্রাপ্য হন না। আজকের আলোচনায় থাকছে ২০তম গ্রেডের একজন সরকারি চাকরিজীবী বা অফিস সহায়ক মাসিক কত টাকা বেতন ভাতা পান, বার্ষিক ইনক্রিমেন্ট কত, জিপিএফ ফান্ডে সর্বোচ্চ কত টাকা কাটাতে পারবেন এবং কত পার্সেন্ট লভ্যাংশ পাবেন, কত বছর পর পদোন্নতি পাবেন, ২০তম গ্রেডের কর্মচারীর কাজ কি, বাড়তি কোনো সুযোগ সুবিধা আছে কিনা এবং সবশেষে দেখাবো চাকরি শেষে একজন ২০তম গ্রেডের কর্মচারী এককালীন কত টাকা পাবেন, মাসিক কত টাকা পেনশন পাবেন এবং ল্যাম্প গ্রান্ট কত টাকা পাবেন সেই বিষয়গুলো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে বাংলাদেশে ২০তম গ্রেডের অসংখ্য চাকরিজীবী রয়েছেন, কারণ প্রত্যেক সরকারি অফিসেই একজন করে অফিস সহায়ক বা পিয়ন বা এমএলএসএস এবং একজন করে নিরাপত্তা প্রহরী থাকেন, যাদের প্রত্যেকেই ২০তম গ্রেডের, যার ফলে ২০তম গ্রেডের চাকরিজীবীর সংখ্যা সবথেকে বেশি। ২০তম গ্রেডের উল্লেখযোগ্য পদগুলো হলো অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী। এছাড়াও বিভিন্ন দপ্তরে ২০তম গ্রেডের আরও অসংখ্য পদ রয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে ২০তম গ্রেডের একজন সরকারি চাকরিজীবীর প্রারম্ভিক মাসিক বেতন এবং ভাতাদি স্থান বিশেষে কত টাকা হয় তা নিয়ে আলোচনা করছি। প্রথমে আলোচনা করব ঢাকা শহরে চাকরি করলে ২০তম গ্রেড একজন সরকারি কর্মচারী বা অফিস সহায়ক সর্বমোট কত টাকা বেতন ভাতা পাবেন সেটি নিয়ে। এখানে মাসিক মূল বেতন পাবেন, অর্থাৎ বেসিক বেতন হবে ৮,২৫০ টাকা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 65% হারে ৫,৬০০ টাকা।
মাসিক চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা। মাসিক শিক্ষা ভাতা ১,০০০ টাকা দুই সন্তানের জন্য, এক সন্তানের জন্য ৫০০ টাকা হারে। মাসিক যাতায়াত ভাতা ৩০০ টাকা, মাসিক টিফিন ভাতা ২০০ টাকা এবং অন্যান্য ভাতা বা ধোলাই ভাতা ১০০ টাকা। অর্থাৎ ঢাকা শহরে একজন অফিস সহায়ক মাসে সর্বসাকুল্যে ১৬,৯৫০ টাকা বেতন পাবেন। এখন দেখব পৌর এলাকায় চাকরি করলে ২০তম গ্রেডের একজন কর্মচারীর সর্বমোট কত টাকা বেতন ভাতা পাবেন সেটি। এখানে মাসিক মূল বেতন ৮,২৫০ টাকা, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 55% হারে ৫,০০০ টাকা, মাসিক চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, মাসিক শিক্ষা ভাতা ১,০০০ টাকা, এক সন্তানের জন্য ৫০০ টাকা হারে এবং মাসিক যাতায়াত ভাতা ৩০০ টাকা, মাসিক টিফিন ভাতা ২০০ টাকা, ধোলাই ভাতা ১০০ টাকা। অর্থাৎ পৌর এলাকায় একজন অফিস সহায়ক মাসে সর্বসাকুল্যে ১৬,৩৫০ টাকা বেতন ভাতা পাবেন। এখন দেখব উপজেলা বা অন্যান্য এলাকায় চাকরি করলে ২০তম গ্রেডের একজন সরকারি কর্মচারী বা অফিস সহায়ক সর্বমোট কত টাকা বেতন ভাতা পাবেন সেটি। এখানে মাসিক মূল বেতন ৮,২৫০ টাকা, মাসিক বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 50% হারে ৪,৫০০ টাকা, মাসিক চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, মাসিক শিক্ষা ভাতা ১,০০০ টাকা, এক সন্তানের জন্য ৫০০ টাকা হারে, মাসিক যাতায়াত ভাতা ৩০০ টাকা, মাসিক টিফিন ভাতা ২০০ টাকা এবং ধোলাই ভাতা ১০০ টাকা। অর্থাৎ অন্যান্য এলাকায় বা বিভিন্ন উপজেলা লেভেলে যে অফিসগুলো আছে সেখানে একজন অফিস সহায়ক মাসে সর্বসাকুল্যে ১৫,৮৫০ টাকা বেতন ভাতা পাবেন। উপরোক্ত ভাতাগুলোর মধ্যে স্থানভেদে শুধুমাত্র বাড়ি ভাড়া ভাতা পরিবর্তন হচ্ছে। প্রতি বছর মূল বেতনের 5% হারে শুধুমাত্র বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট পাবেন। এখন দেখব বোনাস এবং বৈশাখী ভাতা কত পাবেন সেটি। প্রতি বছর মূল বেসিকের সমান হারে দুইটি করে উৎসব ভাতা প্রাপ্য হবেন এবং মূল বেসিকের ২০% হারে একটি বৈশাখী ভাতা পাবেন। পদোন্নতির সোপান কেমন? বাংলাদেশ সচিবালয়ের নিয়োগ বিধিমালা ২০১৪ মোতাবেক যোগ্যতা থাকা সাপেক্ষে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীকে তৃতীয় শ্রেণীতে পদোন্নতি প্রদান করা হয়। আবার এই পদোন্নতির জন্য বিভিন্ন দপ্তরের আলাদা আলাদা নিয়োগ ও পদোন্নতি বিধিমালা রয়েছে। বাংলাদেশ সাধারণত শতকরা ২৫% অফিস সহকারী চতুর্থ শ্রেণী থেকে বিভাগীয় পদোন্নতি পেয়ে থাকেন। তবে এই পদোন্নতির জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন বা শর্ত পূরণের বিষয় রয়েছে। সেগুলো হলো, দাপ্তরিক কাজে অতিশয় দক্ষ হতে হবে, কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২০ ও ২০ শব্দের গতি থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা অধিক থাকতে হবে, চাকরিতে অবশ্যই স্থায়ী হতে হবে, পদোন্নতির ১ বছর পর্যন্ত কর্মী শিক্ষানবিশ হিসেবে গণ্য হবে এবং ১ বছর পর কর্মীর যোগ্যতা বিবেচিত না হয় সেক্ষেত্রে তাকে তার পূর্বের পদে বহাল করা হবে।
কোনো কারণে পদোন্নতি না পেলেও একই পদে বা গ্রেডে চাকরির বয়স 10 বছর পূর্তিতে একটি উচ্চতর গ্রেড পাবেন, অর্থাৎ 20 থেকে 19তম গ্রেডে চলে আসবেন এবং একই পদে 16 বছর পূর্তিতে আরও একটি উচ্চতর গ্রেড পাবেন, অর্থাৎ 18তম গ্রেডে অবস্থান করবেন। কোনো কারণে যদি উচ্চতর গ্রেড দুটি না পান, তবে শুধুমাত্র প্রতি বছর 5% হারে বার্ষিক বেতন বৃদ্ধি যোগ হবে। এখন আলোচনা করব জিপিএফ সুবিধা কেমন। জিপিএফ এর অর্থ হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড। আপনি আপনার বেসিক হতে প্রতি মাসে মূল বেসিকের সর্বনিম্ন 5% এবং সর্বোচ্চ 25% বা 25% জিপিএফ ফান্ডে কর্তন করতে পারবেন। আপনার কর্তনকৃত টাকার উপরে 13% লভ্যাংশ প্রদান করা হবে, যেটি প্রতি বছর চক্রবৃদ্ধি হারে বাড়বে। অর্থাৎ প্রতি বছর আপনার জমাকৃত টাকার উপর যে লভ্যাংশ প্রদান করা হবে, পরবর্তী বছর ওই লভ্যাংশ সহ মূল টাকা একসাথে করে সর্বমোট যে টাকা জমা হবে তার উপরেই 13% লভ্যাংশ প্রদান করা হবে। এই জিপি ফান্ডতে আপনি চাইলে লোনও নিতে পারবেন। চাকরি শেষে আপনি মূল ও লভ্যাংশ সহ সকল অর্থ উত্তোলন করতে পারবেন এবং যদি আপনি চাকরি ছেড়েও দেন তাহলেও আপনি এই জিপি ফান্ডের সমুদয় টাকা ফেরত পাবেন। এক কথায় এটি সরকারি ফান্ডে আপনার জমাকৃত টাকা। এখন আলোচনা করব পেনশন সুবিধা নিয়ে। একজন 20তম গ্রেডের সরকারি কর্মচারী বা অফিস সহায়ক কত টাকা ল্যাম্প গ্রান্ট পাবেন? ল্যাম্প গ্রান্ট বলতে তার জমাকৃত অর্জিত ছুটির প্রেক্ষিতে 18 মাসের মূল বেসিকের সমপরিমাণ অর্থ। এখানে তার শেষ বেসিক যদি হয় 20,010 টাকা, তাহলে তিনি ল্যাম্প গ্রান্ট পাবেন 18 মাসের মূল বেতন, অর্থাৎ 18 গুণ 20,010 অর্থাৎ 3,60,180 টাকা। তিনি কত টাকা গ্র্যাচুইটি বা আনুতোষিক পাবেন? এক কথায় গ্র্যাচুইটি হলো তিনি এককালীন যত টাকা পাবেন। তিনি এককালীন গ্র্যাচুইটি বা আনুতোষিক পাবেন 20,010 অর্থাৎ বেসিক গুণিতক 90% অর্থাৎ পেনশনের নির্ধারিত হার ভাগ 2 এবং গুণিতক 230। 230 টাকা হলো আনুতোষিকের নির্ধারিত হার, অর্থাৎ 20,70,920 টাকা। এখানে 20,010 গুণিতক 90 একে ভাগ দিতে হবে 100 দিয়ে, দিলে হবে কত? 18,009 টাকা। এই 18,009 টাকাকে 2 দিয়ে ভাগ দিলে হবে 9,004 টাকা। এই 9,004 টাকাকে 230 দিয়ে গুণ দিলে হবে 20,70,920 টাকা তিনি এককালীন গ্র্যাচুইটি বা আনুতোষিক পাবেন। তিনি মাসিক কত টাকা পেনশন পাবেন? পেনশন হলো মাসে মাসে যেটি পাওয়া যায়। এখন তিনি পেনশন পাবেন সর্বশেষ মূল বেতন অর্থাৎ 20,010 টাকা গুণিতক পেনশন নির্ধারিত হার 90% ভাগ 2 সমান 9,004 প্লাস 1,500 টাকা চিকিৎসা ভাতা অর্থাৎ 10,504 টাকা। অর্থাৎ 20,010কে 90 দিয়ে গুণ দিয়ে 100 দিয়ে ভাগ করলে হবে 18,009 টাকা। এই 18,009 টাকাকে 2 দিয়ে ভাগ দিলে হবে 9,004 টাকা। এই 9,004 টাকার সাথে 1,500 টাকা চিকিৎসা ভাতা যোগ করলে হবে 10,504 টাকা।
এখন ওই কর্মচারীর পিআরএলের বয়স যখন 65 বছরের বেশি হবে তখন এই 1500 টাকার স্থলে 2500 টাকা চিকিৎসা ভাতা যোগ হবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন আলোচনা করব একজন অফিস সহায়ক বা পিয়নের কাজ কি। আমাদের বাড়িতে মা যেমন খাওয়া দাওয়া, ঘর গোছানো, পরিবারের অন্যদের যত্ন নেওয়া সহ সকল কিছু করে থাকেন, ঠিক তেমনি একজন অফিস সহায়ককে অফিসে মায়ের ভূমিকায় থাকতে হয়। তাই অফিস সহায়কের কাজ অনেক গুরুত্বপূর্ণ ও অনেক বেশি। যেমন অফিসের আসবাবপত্র গুছিয়ে রাখা ও পরিষ্কার পরিচ্ছন্ন করা, রেকর্ড সমূহের সুন্দরভাবে বিন্যাস সাধন করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অফিসের ফাইল এবং কাগজপত্র গুছিয়ে রাখা, নির্দেশক্রমে সেগুলো এক স্থান হতে অন্য স্থানে কিংবা অন্য অফিসে স্থানান্তর করা, হালকা আসবাবপত্র অফিসের মধ্যে এক স্থান হতে অন্য স্থানে সরানো, গোপন অথবা গুরুত্বপূর্ণ ফাইলসমূহ স্টিলের বাক্সবন্দি করে রাখা অথবা নির্দেশক্রমে এক অফিসে হতে অন্য অফিসে নেওয়া, কর্মকর্তা কর্মচারীগণকে পানীয় জল খাওয়ানো, অফিসের সমস্ত মনিহার অন্যান্য দ্রব্যাদি সংরক্ষণের জন্য দায়বদ্ধ থাকা, বর্ণিত পদধারীকে অবশ্যই নির্ধারিত ইউনিফর্ম পরিধান করে অফিসে আসতে হবে এবং স্ব স্ব শাখা এবং কর্মকর্তার নির্দেশিত কাজ করা, দর্শনার্থী এবং পাবলিকের সাথে ভদ্রতা বজায় রাখা, কর্মকর্তার পক্ষে ব্যাংকে চেক জমা এবং টাকা উত্তোলন করবেন, অফিস সময়ের অন্তত পক্ষে 15 মিনিট পূর্বে অফিসে অবস্থান করবেন, বিনা অনুমোদিত অফিসের ত্যাগ করা যাবে না। তো এটি ছিল একজন অফিস সহায়কের মূল বেতন ভাতা এবং দায়িত্ব, কর্তব্য এবং পেনশন সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা। পরবর্তী ভিডিওতে আলোচনা করব একজন বিসিএস ক্যাডারের বেতন ভাতা অন্যান্য সুবিধা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।